আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে অনেক সহজ আর মজাদার বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করছি। আজকে আমি পাঁচ রকমের নাস্তার রেসিপি শেয়ার করছি, তাহলে চলুন দেখে নেওয়া যাক। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা ডিম, স্বাদ মতো চিনি, ভালো করে মিশিয়ে নিতে হবে, চিনির কোনো দানা না থাকে। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তালের পাল্প দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো। তালের পাল্প আগে বের করার পরে গুড় দিয়ে জাল করে নিয়েছিলাম, তাই চিনির পরিমাণটা এখানে কম দিয়েছি। এক কাপের মতো ময়দা, হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সফট আঠালো একটা ডো তৈরি করে নিতে হবে। বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। হাতে সামান্য পরিমাণে তেল মিশিয়ে নেওয়ার পরে এভাবে গোল করে নিয়ে হাতের তালু দিয়ে চাপ দিয়ে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তারপর ছাঁকনির মধ্যে আমি সবগুলো তুলে নিচ্ছি, এক্সট্রা যে তেলটা আছে সেটা ঝরে যাবে। তালের এই ভাজা কেকগুলো কিন্তু খেতে অনেক মজার হয়েছিল আর তৈরি করা অনেক সহজ। মেহমান আসলে বাসায় ঝটপটভাবে তৈরি করতে পারেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি আগে তাল থেকে পাল্প বের করে নেওয়ার পরে গুড় দিয়ে জাল করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। সুজি পানি দিয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো, পরিমাণ মতো ময়দা আর গুঁড়া দুধ দেওয়ার পরে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। তালের বড়া তৈরি করার জন্য এই ব্যাটারটা কিন্তু আমি ঘন করেই তৈরি করেছিলাম। চুলার জাল মিডিয়ামে রেখে কড়াইয়ে পরিমাণ মতো তেল আগে গরম করতে দিয়েছিলাম। তারপরে এই তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে ফেলবো। তালের এই বড়া তৈরি করা অনেক সহজ, আর আমি আজ অল্প কিছু উপকরণ দিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপের মতো রান্না করা ভাত, একটা ডিম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া, চিকেন মশলা, পরিমাণ মতো বেসন, ওয়ান ফোর্থ কাপের মতো সাবুদানা আগে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে ফেলবো। বাড়িতে মেহমান আসলে বা বিকেলে চায়ের সাথে ভাতের এই পাকোড়াগুলো কিন্তু তৈরি করতে পারেন, খেতেও ভালো হয়েছিল। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম আর আইসিং সুগার দিয়ে দিচ্ছি। বাড়িতে না থাকলে চিনি গুঁড়া করেও কিন্তু দিতে পারেন। তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো ময়দা দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে দিয়েছি বেকিং পাউডার। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পরে শেষে দিয়ে দিচ্ছি সাদা তিল। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আঠালো যে ভাবটা থাকে সেটা কিন্তু চলে যাবে। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি, দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি, তাহলে এক্সট্রা যে তেলটা থাকে সেটা ঝরে যাবে। বিকেলের চায়ের সাথে মিষ্টি এই পাকোড়াগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপের মতো হালকা গরম দুধ আর ইস্ট, স্বাদ মতো চিনি। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন চিনির কোনো দানা না থাকে। পরিমাণ মতো ময়দা, সামান্য পরিমাণে লবণ, রুম টেম্পারেচার থাকা একটা ডিম দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছিলাম। এখন বেলনায় সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে নিয়ে ডোটাকে আরও একটু মথে নেওয়ার পরে রুটির মতো করে বেলে নিতে হবে। রুটিটা কিন্তু পাতলা করে বেশি বেলে নেওয়া যাবে না।
সবশেষে আমি এর উপরে দিয়ে দিচ্ছি সাদা তিল, একটু চাপ দিয়ে দিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। গ্লাসের সাহায্যে গোল করে কেটে নিচ্ছি। বাজারে বিভিন্ন ধরনের কাটারও কিন্তু কিনতে পাওয়া যায়। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে ফেলবো। বিকেলের নাস্তায় বা চায়ের সাথে বা বাড়িতে যদি মেহমান আসে এই পাউরুটিগুলো কিন্তু তৈরি করে দিতে পারেন, খেতে অনেক ভালো হয়েছিল।